বন্ধুরা, ট্রাভেল উইথ অয়ন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আর আজকে আমি টিকিট কাটলাম Karimpur to Krishnanagar Babua, first Babua বাসে। তো তোমরা চেয়েছিলে বাবুয়া বাসের জার্নি ভিডিও দেখাতে, আজকে টিকিট কাটলাম, মানে আজকে আমি ভিডিও শুরু করে দিচ্ছি, মানে এন্ট্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বাবুয়া বাসের ভোরবেলা জার্নি 3টের সময়, ফুল ভিডিওটা দেখতে থাকবে। বাবুয়া বাসের টিকিট যদি কনফার্ম কাটতে চাও তাহলে ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বা স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকে ফোন করে কিন্তু অনলাইনে পেটিএমের মাধ্যমে টিকিট কাটতে পারবে, হোয়াটসঅ্যাপে টিকিট পাঠিয়ে দেবে। Kolkata র যে সমস্ত গাড়ি বা কৃষ্ণনগরের গাড়ি আছে, তো সবই টিকিট ওইভাবে বুকিং করতে পারবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে টিকিট, আর টাইম মতো বাসে উঠে পড়তে হবে। আর ভিডিওটি কন্টিনিউ দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবে।
2,000 years later.
এখন বাজে রাত্রি 2:30, আর আমরা বেরিয়ে পড়েছি বাবুয়া বাস ধরবো বলে। শুনশান চারিদিক, আমরা দুজন আর যাব বাসে। তো চলো পুরো ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা, রাত্রি 2:30-তে পরিবেশটা একবার, চারিদিকে অন্ধকারাচ্ছন্ন, মাঝে মাঝে কুকুর ডাকছে, শিয়াল ডাকছে। বন্ধুরা, এত রাতে ভিডিও, একটা তো লাইক চাই নাকি, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে ভিডিওটি দেখার জন্য। আজকে বাবুয়া বাসে জার্নি করবো ভেবেছিলাম, ভিডিও তো শুরু করেছিলাম, দেখেছিলে, তো পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। তো ফোন করে টিকিট কনফার্ম এসে বলছে যে টিকিট ক্যান্সেল, বাবুয়া বাস নষ্ট। তো দেখা যাক কল্যাণেশ্বরী বাসে তোমাদের ভিডিও করে দেখাতে পারি কি না, ঠিক আছে। তো চলো, ওরা 3টে 20-তে ছেড়ে আমাদের কল্যাণেশ্বরী কৃষ্ণনগরে 5টা 20-তে নামিয়ে দেবে। আর কল্যাণেশ্বরীর ভাড়া সেই একই, তবে 10 টাকা কম। আর মোষবাথান থেকে বা এদিক থেকে উঠলে আর 10 টাকা কম নেয়, তো অনেকটাই ভালো। আর বাবুয়া একটু বেশি ভাড়া নিচ্ছে, কারণ রাত্রিবেলায় বলে, তো এটা কিন্তু উচিত না, আবার বলতেও পারা যাচ্ছে না, ঠিক আছে। তো চলো গাড়ি আসুক, তারপরে উঠা যাক গাড়িতে।
বন্ধুরা, ডাউনে কল্যাণেশ্বরী চলে আসলো, এবার আমাদের কল্যাণেশ্বরী আবার আসছে। কল্যাণেশ্বরী বাসটার হর্ন নাকি অনেক সুন্দর, একবার শুনে দেখুন দিনি, খুব সুন্দর হর্ন।
বন্ধুরা, বাসে উঠে পড়েছি আর আজকের জার্নি ভিডিওটা একটু আলাদা রকমের জার্নি ভিডিও হতে চলেছে কল্যাণেশ্বরী বাসে, তো দেখলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাসের ফুল সিট সব বুকিং, আমি পিছনে একবারে বসে আছি। আর মানে কি বলবো, চারিদিকে অন্ধকার তো, আর বাসের ভিতরে আমি আছি, তো সামনের দিকে জায়গা পাইনি, তো সামনের দিকে জায়গা পেলে ভালো হতো। তো আমি সামনের ভিডিও করতেও চাই না, তবে তোমাদের এই বাসটার একটু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটি করেছিলাম, জার্নি ভিডিও। তো মা কল্যাণেশ্বরী বাস, এই বাসটা কদিন আগে একটা বড় দুর্ঘটনার কবলে পড়েছিল তো হরিণঘাটার কাছে। আর এই গাড়িটি 3:20-তে ছেড়ে আমাদের কৃষ্ণনগরে 5:30-এ নামিয়ে দেয়। তো দারুণ চলে গাড়িটি। আর কৃষ্ণনগর পর্যন্ত ভাড়া বলে দিয়েছি 90 টাকা করিমপুর থেকে। আর বন্ধুরা, অন্ধকারের ক্ষীণ আলোয় আমরা দেখতে পেলাম আমাদের গাড়িটি এসে পৌঁছলো নাজিরপুর। তো দেখতে পাচ্ছ নাজিরপুরে আমাদের গাড়িটি এসে এখন দাঁড়িয়ে আছে। আর এই কল্যাণেশ্বরী বাসের সিট রিভিউ বলতে গেলে গাড়িটি নতুন বডি করেছে সদ্য, তো বডির আগেও 3x2 seat ছিল, বডি করার পরে এখনও 3x2 seat. Almost Kolkata র প্রত্যেকটি গাড়ি 3x2 সিটের গাড়ি করিমপুর থেকে। বন্ধুরা, করিমপুর থেকে কৃষ্ণনগরের দূরত্ব প্রায় 80 কিলোমিটার। আর এই 80 কিলোমিটার দীর্ঘ বাস জার্নি পথে কিন্তু প্রচুর বাম্পার পড়ে এই লাইনে। এই ইনফরমেশনটা কিন্তু আমি আগে দিইনি, তবে এবার দিয়ে রাখছি। তবে এই লাইনে কিন্তু প্রচুর বড় বড় বাম্পার পড়ে, তো সেই বাম্পার থেকে কিন্তু সাবধান পেছনে যারা বসে থাকবেন। বন্ধুরা, প্রায় 0.75 ঘন্টা বাদে আমাদের গাড়ি এখন এসে পৌঁছেছে বড় আন্দুলিয়া। বড় আন্দুলিয়া এসে আমাদের গাড়ি হল্ট করলো।
বসে থাকলে যাওয়া যে জায়গা
বন্ধুরা বাম্পার দেখুন, মারাত্মক লেভেলের বাম্পার, পিছনে বসলে যা অবস্থা হয় আর কি। এই মুহূর্তে আমরা রাতের অন্ধকারে সীমানগর ফরেস্ট বা সীমানগর ক্যাম্প আমরা পাস করছি। বন্ধুরা আমরা কৃষ্ণনগর ঢুকছি হনুমান মন্দিরের সামনে, আর আমাদের গাড়িতে কিন্তু প্রচুর ভিড় আছে। আমি পিছনের দিকে আছি আর সামনে ভরপেট পুরো ভিড়, প্যাকড আপ গাড়ি। যারা নাজিরপুর বেতাই তেহট্ট সাইড থেকে আসবেন এই বাসে বা ভোরবেলার বাসে, তারা কিন্তু আগে থেকে অগ্রিম সিট বুকিং করে রাখবেন। আমি নাম্বারটা কিন্তু ফার্স্টেই দিয়েছি স্ক্রিনে, তো অবশ্যই আপনারা কিন্তু বুকিং করে আসবেন, নাহলে কিন্তু দেখতে পাচ্ছেন দাঁড়ানোর পর্যন্ত পরিস্থিতি নেই।
আমরা এই মুহূর্তে কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ডে ঢুকে পড়েছি।
বন্ধুরা, তো আমরা আজকে জার্নি করলাম তোমাদের কল্যাণেশ্বরী বাসে, যেটা অ্যাক্সিডেন্ট করেছিল কয়েকদিন আগে। তো সেই বাসটার ভিডিও আজকে আমি করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানাবে। আর ভিডিওটি যদি ফুল দেখো তাহলে কিন্তু অনেকটা ইনফরমেশন পাবে এই বাস সম্পর্কে, ঠিক আছে। আর আজকে সবাই দেখেছো ফার্স্টে যে বাবুয়ার টিকিট কাটা ছিল, বাবুয়াতে ওঠার কথা ছিল, তো আলটিমেটলি বাবুয়া নষ্ট হয়ে গিয়েছে। তো সেই কারণে তোমাদের বাবুয়ার বদলে কল্যাণেশ্বরীতে ভিডিও করে দেখালাম। বাসে কিন্তু দারুণ ভিড়ভাড় হয়, তো সিট আগে থেকে কেটে দিতে হবে, নাহলে কিন্তু সিট পাওয়া যায় না এই গাড়িতে। বাবুয়াতেও সেম, ঠিক আছে। আর এই গাড়ির ভাড়া করিমপুর থেকে 90 টাকা, আর কৃষ্ণনগর পর্যন্ত, আর ডোমকল থেকে আরও 60 টাকা। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর বা কল্যাণেশ্বরী বাসে জার্নি করতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।